Lata's home কিচেনে অনেক অনেক স্বাগত বন্ধু। আজকের রেসিপি সরস্বতী পুজো স্পেশাল শীষ পালংয়ের চচ্চড়ি। বেশিরভাগ বাড়িতেই সরস্বতী পুজোর সময় খিচুড়ি হয়, আর এই খিচুড়ি দিয়ে চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ লাগে। তাই পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল বন্ধু, প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি গ্যাস ওভেনে কড়া বসিয়ে দিয়েছি, আর আমি এই রান্নাটা সর্ষের তেলে করব, তাই পাঁচ ছ চামচ সর্ষের তেল নিলাম। তেলটা গরম হলে প্রথমে আমি বড়ি ভেজে নেব। বড়িগুলো আমি লাল করে তেলের মধ্যে ভেজে নেব। ভেজে নেওয়ার পর বড়িগুলো এবার তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেব হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। আর আমি এদিকে সবজি নিয়েছি বেগুন, শিম, গাজর আর আলু। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। এদিকে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি এক এক করে সবজিগুলো সব দিয়ে দেব। প্রথমে আমি বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা লাল করে ভেজে নিয়ে তারপর সব সবজি এক এক করে দিয়ে দেব। সমস্ত সবজি ভালো করে লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এবার দেখুন শীষ পালং আমি কেটে বেছে ধুয়ে রেখেছি, সেই শীষ পালংগুলো ভাজা সবজির ওপর দিয়ে দেব। শীষ পালং দেওয়ার পর সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এরপর এক এক করে আমি গুঁড়ো মশলা দেব। এর মধ্যে বেশি মশলা আমি দেব না। দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা দিতে পারেন। আর আমি একটু ধনে গুঁড়ো দিয়েছি। আর দেব নুন হাফ চামচ। নুন দেওয়ার পর সমস্ত মশলা সবজির সাথে মিশিয়ে দিয়ে এরপরে ঢাকা চাপা দিয়ে দেব দশ মিনিটের জন্য, আর আঁচটা মিডিয়াম আঁচে করে দেব। দশ মিনিট পর ফিরে এলাম। সবজি থেকে অনেক জল বেরিয়েছে। এরপর আমি দু মুঠো কড়াইশুঁটি দিয়ে দেব আর দেব দু চামচ চিনি, কারণ নিরামিষ চচ্চড়িতে একটু মিষ্টি দিলে খেতে খুব সুন্দর হয়। নুন চিনিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আর আমি আরেকটু জল দিলাম ডাঁটাগুলো সিদ্ধ হওয়ার জন্য, কারণ ডাঁটাগুলো সিদ্ধ হয়নি। আর পুরো রান্নাটা কিন্তু মিডিয়াম আঁচে করব। আবারও ঢাকা চাপা দিয়ে দেব দশ মিনিটের জন্য।
দশ মিনিট পর দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে আর ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে চচ্চড়ির সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমার আরেকটু নুন চিনির দরকার হয়েছে, তাই আমি আরেকটু নুন আর চিনি দেব। দেওয়ার পর আবার ভালো করে মিশিয়ে নেব। সমস্ত সবজি সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটা প্লেটে ঢেলে নেব বা পরিবেশন করে নেব। রেডি হয়ে গেছে সরস্বতী পুজো স্পেশাল শীষ পালংয়ের চচ্চড়ি। আপনারা বন্ধু অবশ্যই ট্রাই করবেন। যদি রেসিপিটা ভালো লাগে আর একটা লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর শেয়ার করার অনুরোধ রইল। আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধু।